বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে তাদেরকে লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দিয়েছে। অনেক অনেক অভিযোগ আসছে। বিবিসি বাংলা তারা ব্রেকিং নিউজ, তাদের সংবাদ শিরোনাম এটাই করেছে, কোটার জন্য, অর্থাৎ কোটা সংস্কার, কোটা বাতিল করার জন্য বলে নাই, একজন আন্দোলন করে নাই, কোটা সংস্কার করার জন্য আন্দোলন হচ্ছে, তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য ছাত্রলীগ লাঠিপেটা করেছে তাদের। ভাবা যায়, ভাবা যায় ছাত্রলীগকে এই দায়িত্ব কে দিয়েছে? দেখেন এটা শুরুটা আসলে কিভাবে। ছেলেরা তো বৈষম্য বিরোধী আন্দোলন করছে, তারা চায় এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে মেধাবীদের বিকল্প কোটা না হোক। এখন দেখেন আবার সরকারের তরফ থেকে এটাও বলা হচ্ছে, সরকারের সরকারি চাকরি যেগুলো আছে সেখানে তো প্রথমে ফ্রিডম ফাইটার অথবা অন্যান্য যে কোটা আছে এগুলো অ্যাপ্লাই করা হয় না, করা হয় হচ্ছে প্রথমে প্রিলিমিনারি হয়, তারপর রিটেন হয়, তারপর ভাইভাতে গিয়ে হয়। এখন ছাত্রদের যুক্তিগুলো দেখেন, যিনি মুক্তিযোদ্ধা তার সন্তান যখন এই সুবিধা পাচ্ছে তখনও পর্যন্ত কিন্তু আন্দোলন হয় নাই। আন্দোলনটা কোথায় হচ্ছে? আন্দোলনটা হচ্ছে তখনই যখন হচ্ছে একজন মুক্তিযোদ্ধার সন্তানের সন্তান অর্থাৎ নাতি নাতনিরা ফ্রিডম ফাইটার কোটায়, ওই যে সরকার কি বলছে, সরকার তরফ থেকে বলছে যে ভাইবার পরে গিয়ে কোটা অ্যাপ্লাই করা হয়। এই কোটা অ্যাপ্লাইয়ের জায়গায় মুক্তিযোদ্ধার সন্তান যদি থাকে ওকে কেউ কথা বলতে এতদিন বলে নাই, বলতো না, কিন্তু নাতি নাতনিরা কিভাবে এই কোটা সুযোগ পায়? এখন এই কোটা কেন রাখা হয়েছে? কোটা রাখা হয়েছে যারা অনগ্রসর তারা যাতে অগ্রসর হয়। এখন সন্তানদেরকে তো দেওয়া হচ্ছে, পাশাপাশি তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, এরপরেও নাতি নাতনিদের জন্য কেন কোটা রাখা হবে? ঠিক এইখানেই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং সেটাই হচ্ছে সংস্কার করার জন্য বলা হচ্ছে, যেখানে তিরিশ পার্সেন্ট সেটাকে কমান কমানোর জন্য বলছে। অবশ্যই মেয়েদের কোটা থাকা দরকার, কিন্তু দেখেন ছাত্রলীগের কেউ কেউ, আমি তো শুনেছি ওই যে বিবিসির বাংলা একটা ইয়েতে নিউজে দেখলাম যে একজন ছাত্রলীগ নেতা বলছেন এমন ফু দেবে যে পাঁচ মিনিটে সব নাই হয়ে যাবে। তাহলে দেশের যত সমস্যা সেখানে ছাত্রলীগকে দায়িত্ব দিলে তো হয়, পাঁচ মিনিটে যাবে ফু দেবে সব ওকে করে ফেলবে, যেখানে যাবে ফু দেবে একদম ওকে করে ফেলবে।
এই হচ্ছে অবস্থা। সো সত্যিকার অর্থে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, আপনি জরিপ করেন, সরকারের তরফ থেকে জরিপ করা হোক, এক লক্ষ মানুষের উপর জরিপ করা হোক, আমি চাই না সারা বাংলাদেশের উপর, এক লক্ষ মানুষের উপর জরিপ করলে তো আপনি বুঝতে পারবেন যে কোটা আসলে কেন দরকার সংস্কার করা। বাতিল করতে কেউ বলে নাই, সংস্কার করতে বলছে। সরকার এটাই মানতে পারছে না, অথবা ছাত্রলীগ কেন এরা মানতে পারছে না আমি বুঝি না। আপনি পুরো দেশকে দুই ভাগে বিভক্ত করে ফেললেন কেন, কি দরকার ছিল? ছাত্ররা কি বলে এটা শুনেন, তারপর আপনি আপনার যুক্তি দেন। আপনি রাগ অভিমান করে বাতিল করে দিলেন, আবার এখন হাইকোর্ট দেখাচ্ছেন। যখন রাগ অভিমান করে বাতিল করে দিলেন তখন কি আপনি হাইকোর্ট দেখাতে পারতেন না?